আপনারা জয়েন্ট হয়ে যান যে যেখান থেকে দেখছেন। তো ইতিমধ্যে প্রিয়জনের সাথে আমরা যুক্ত রয়েছি, বিশেষ করে আমি প্রিয়জনের সাথে আজকে লুডো খেলা হবে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা লাইভে জয়েন্ট হয়ে যান। আমি এই লাল গুটি আমার রয়েছে আর আমার সহধর্মিণীর রয়েছে হলুদ গুটি। তো শুরু করছি বন্ধুরা। আমি আমার টসে আমি ফার্স্ট, তাই আমি দিচ্ছি। বিসমিল্লাহ। কি উঠবে ছক্কা, কি উঠবে নাকি? বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান। ওই যে দেখুন আমার জীবন সঙ্গীর উঠে গেল ছক্কা, কিন্তু আমার এখনো ওঠেনি। তো আপনারা আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন যাতে আমার ছক্কা উঠে যায়। হ্যাঁ বন্ধুরা দেখছেন, আশা করি সবাই সাথে রয়েছেন। আমার আবার ছক্কা উঠেছে, সবাই সাথে রয়েছেন। তো বন্ধুরা আজকে খেলার সবাই জয়েন্ট হয়ে যান, তবে কিন্তু একটা আজকে খেলা আমাদের সাথে অনেক বন্ধুরা যুক্ত হয়েছেন। এখানে চট্টগ্রাম থেকে ইউনিক আজকে ব্লগ রয়েছেন বন্ধুরা, এখানে রয়েছেন আমাদের সাথে আমাদের জীবন।
ভালো লাগে।
তো আপনারা দেখতে থাকুন আমরা।
যারা দেখতেছে এরা দেখুন যে কয়জন দেখতেছে।
তো বন্ধুরা, অনেক বন্ধুরাই আমাদের সাথে রয়েছেন, আমরা খেলা চালিয়ে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। আমার কিন্তু চারটাই উঠে গেছে, হলুদ গুটির কিন্তু এখনো ওঠে নাই। হলুদ গুটিরও চারটা উঠেছে। আসলে আমি একটু অমনোযোগী হয়ে পড়েছিলাম, তো আপনাদের সাথে একটু কথা বলি এই বিষয়ে। হ্যাঁ, তো আমাদের সাথে আমার বন্ধুরা, আজকে শুধু আপনাদের সাথে লাইভে শুধু খেলাই হবে। আজকে আপনাদের সাথে এই লাইভে শুধু খেলাই শেয়ার করছি।
তুমি কি করলে?
অন্য দিনগুলোতে দেখেছেন অনেক ধরনের আলাপ আলোচনা আপনাদের সাথে করেছি। তো আজকে একটু ভিন্ন ধরনের চাচ্ছিলাম। বন্ধুরা দেখুন, হলুদ গুটিটা কি কিন্তু খেয়েই দিলাম। তো খুব কষ্ট পেয়েছে আমার জীবন সঙ্গিনী। তো তার আবার ছক্কা পড়েছে। এখন তো আমারও ভয় ডর লাগছে আসলে, না জানি আমার না পারে নাই। বন্ধুরা দেখুন, আমি এখন জলদি জলদি তাকেই তাড়া করে বেড়াচ্ছি। আসলে তাকে তাড়া করা তো নয়, মানে আমি আগে নিজে বাঁচা আর কি। কারণ আমার যেহেতু লাল গুটিটা পাকার কাছাকাছি রয়েছে। হ্যাঁ, আমার ভাই প্রশ্ন করেছে খেলা কি ভালো হচ্ছে? হ্যাঁ, খুব ভালো হচ্ছে খেলা। এর আগেও এক ম্যাচ চলেছিল, দুইটা রাউন্ডের ভিতরে একটি ফার্স্ট হয়েছি আর একটা হেরে গিয়েছি। তো টোটালি সমান সমান হয়েছে। তো এখনের যেই রাউন্ডটা চলতেছে, প্রথম রাউন্ড, এখানেও আশা করি দুটো রাউন্ড চলবে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট রাউন্ডে আমরা রয়েছি। তো এখানে আমার রেজাল্টটা খুবই ভালো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। তবে হলুদ যেই গুটিটা রয়েছে আমার সহধর্মিণী, তিনিও একটা ভালো পর্যায়ে রয়েছে। তবে এর আগে যখন লাইভে গিয়েছিলাম তখন কিন্তু তিনি প্রথমে ফার্স্ট হয়েছিলেন আর আমি দ্বিতীয়তে ফার্স্ট হয়েছিলাম। তবে তখনকার বিষয়টা হচ্ছে, যখন আমরা লাইভে যাই, দুইটা রাউন্ড ছিল। ফার্স্ট রাউন্ডে আমি প্রথমে 6 উঠেছিল আমার, এবং খেলার খুবই ভালো দিক ছিল আমার। কিন্তু খেলতে খেলতে একটা পর্যায়ে যে আমার মানে ওই দেখুন আবার আমাকে খেয়ে দিল। তো তখন খেলতে খেলতে আমি হেরে গেছিলাম। তারপরে দ্বিতীয়বার যখন দ্বিতীয় রাউন্ড শুরু করছি, মানে যখন সন্ধ্যার সময় আমরা লাইভে গিয়েছিলাম তখনের কথা বলতেছিলাম। তখন দ্বিতীয় রাউন্ডে এরকমভাবে আমার যিনি সহধর্মিণী রয়েছেন তার প্রথমত 6 উঠেছিল বা তার প্রথম দিকটা খুব ভালো গিয়েছিল। কিন্তু ঠিক আমার মতো আমি যেরকমভাবে প্রথম রাউন্ডে খুব ভালো পর্যায়ে ছিলাম কিন্তু হেরে গিয়েছিলাম, ঠিক দ্বিতীয় রাউন্ডে তিনিও হেরে গিয়েছিল। এই যে দেখুন বন্ধুরা, তো এখানেও আমরা এখন দেখতেছি প্রথম রাউন্ড আমারই সম্ভবত আমি হেরে যাব, এরকমটাই মনে হচ্ছে আমার। তবে এখনো কিন্তু বলা যাচ্ছে না, যেহেতু আমি একটু অমনোযোগী হয়ে রয়েছি, আপনাদের সাথে একটু কথা বলছি। এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমার জীবন সঙ্গিনী একটু চতুরতার সহিত সেও সেটা প্রয়োগ করছে। তো যাই হোক, দেখা যাক কি হয়। আপনারা যেহেতু আমার সাথেই রয়েছেন, অবশ্যই আশা করি যে আমিই জিতব। এই জন্য বন্ধুরা সবাই একটু সাহস দিবেন কমেন্টস করে, যাতে করে আমি হারবো না বা আমি জিতে যাব, এরকম ধরনের কিছু কথাবার্তা বললে তাহলে কিন্তু আসলে মন থেকে সত্যিকার অর্থে শক্তি সঞ্চয় হবে। বন্ধুরা সবাই বেশি বেশি করে কমেন্টস করুন, তাহলে কিন্তু আসলে উৎসাহ পাবো আর আপনাদের সাথে এই ধরনের খেলা বেশি বেশি শেয়ার করতে পারবো। আর গুটি এনে স্টপে রয়েছে, মানে এনতে পাঁচও ওখানে যাবে তাই। হ্যাঁ, দারুণ দারুণ, অসাধারণ। ওহো, এবার কি হলো এটা? অসাধারণ হচ্ছে। বন্ধুরা, আমার সাথে রয়েছে আমার প্রিয় একজন মানুষ, সে আর কেউ নয়, সে আমার প্রাণপ্রিয় স্ত্রী। তো আসলে খেলাটা তার সাথে খেলছি, এই জন্য আপনারা ক্যাপশনে যে বিষয়টা লিখে দিয়েছে আপনারা দেখতে পেয়েছেন।
এক খেলা হবে লাইভে প্রিয়জনের সাথে। সেই প্রিয়জন আসলে ভালোবাসার জায়গা আসলে আমাদের তো ৮টা ১০টা নয়, একটি ভালোবাসা। তো এই জন্য তার সাথেই খেলছি, খুব এনজয় করছি। আপনারাও চেষ্টা করবেন আপনাদের ভালোবাসার যেই জায়গাটা থাকে অবশ্যই সেই জায়গাটায় আপনারাও এরকমভাবে একটু বিবি সাহেবের সাথে কৌতুক করা, একটু দৌড় প্রতিযোগিতা করা, আধার রাত্রে হাঁটা, এগুলো করবেন, খেলাধুলো করবেন, হাই হ্যালো এগুলো থাকবে, সালাম কালাম থাকবে। দেখুন এইমাত্র ছক্কাটা পড়ছে আর আমার বিবি সাহেবের মাথায় হাত উঠে গেছে। আর উনি যে এতগুলো পাকিয়ে নিয়ে যাচ্ছে তাতে কিছু নয়। আসলে বিষয়টা <laughs> মেয়েদের মন একটু ছোট হতে হচ্ছে। আহা, বেঁচে গিয়েছে না, ভয় এখনো কাটেনি, এটা বুঝতে হবে তোমার। ইস রে বন্ধুরা, এখন একটা চাইরের দরকার। সবাই সবাই দোয়া করো, আমি টিপ দিচ্ছি কিন্তু আসলে একটা চার যেন পড়েই যায়। ও 6 পড়ে গেছে বন্ধুরা, 6 পড়ছে পড়ুক, কিন্তু সমস্যা নাই। কি করলাম, আচ্ছা যাই হোক, একটা 4, 4। ওয়াও বন্ধুরা, তোমাদের দোয়াটা কামে লেগেছে, তোমাদের দোয়াটা কাজে লেগেছে। দেখতে পেয়েছো আমি তার পাকা গুটিটা কিভাবে খেয়ে দিয়েছি। খেয়ে লাভ হবে কি? দেখো বন্ধুরা আবার উঠে গিয়েছে। এত পরিমাণে 6 পড়ে, আমার কম পড়ছে না যদিও, তারপরেও মানে বুঝতে পারছো আসলে যতই হোক মেয়েদের একটু 6 বেশি পড়ে। মানে লুডো বোঝে যে মানে মেয়ে কোনটা ছেলে কোনটা, এরকম কিছু কি বন্ধুরা তোমরা কমেন্টস করে জানাও তো আসলে এরকম কিনা। তারাও মনে হয় বোঝে, লুডো গুলো বুঝে, সবকিছুই বোঝে। মেয়েদেরকে সবাই চেনে মনে হয়, তাই না বন্ধুরা? একটু কমেন্টস করো বেশি বেশি করে, তাহলে কিন্তু মেইন যেই উদ্দেশ্যটা সেটা সফল হবে, আর আমিও উৎসাহ পাবো অবশ্য। কিরে তোমার গুটি এখানে ছিল, আমি কথার তালে তালে সবকিছু গুলিয়ে ফেলতেছি বন্ধুরা। দেখো ফাঁক দিয়ে কিভাবে বেঁচে যাচ্ছে, দেখছো? দেখো সব গুটিগুলো কিভাবে নিয়ে চলে আসছে। এটা কিন্তু, ওরে বাবা, আমি এখন এইটা নিয়ে পালাই, আমি এখন আরেকজনকে মারার চিন্তা না কইরা, ও বন্ধুরা, ও বেঁচে গেছি, বেঁচে গেছি বন্ধুরা। এখন 6, বন্ধুরা দেখছেন আশা করি আমার খেলাগুলো খুব সুন্দরভাবে খেলাগুলো যাচ্ছে, আশা করি দেখছেন। আমি এখন খুব যাচ্ছি, কিন্তু গেলে কি হবে, ঠিক সন্ধ্যার সময় এরকমই হয়েছিল, কিন্তু শেষে এসে তরি ডুবে গিয়েছিল। এই জন্য তো ভয়ও লাগে। আবার আপনারা একটু দোয়া করেন না বন্ধুরা বেশি বেশি করে, যাতে করে আমি খেলাটা জিতে যাই। প্রথম রাউন্ডে জিতে গেলে পরের রাউন্ডে হেরে যাই, কিন্তু দুইটা রাউন্ডে যদি হেরে যাই তাহলে কিন্তু মানে খুব লজ্জা পাওয়ার একটা বিষয় হয়ে যাবে। কারণ বিবি তো ছোট একটা মানুষ, বুঝেন না, এখানে যদি হেরেই যায় তাহলে তো লজ্জা পাবো। আর আমার একটু হারার চান্সটা একটু বেশি থাকে, কারণ কি জানেন? কারণ এখানে হ্যাঁ দিয়েছি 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 বন্ধুরা দেখতে পেয়েছে, হলুদ গুটিটা পাকা গুটি খেয়ে ফেলেছে। আরেকটা চান্স, 6-6, ইস, এবার যদি পড়তো তাহলে তো ভালোই হতো, সামনের গুটিটাও খেয়ে চলে যেত। বন্ধুরা এবার একটা 6-3 লাগবে। উফ, 3 পড়েছে, 6 পড়লো না। এটাকেও মনে হয় আমরা খেয়ে দেবো বন্ধুরা। এবার একটা 6-2 এর দরকার। ও 2-2, বেঁচে গেছে বন্ধুরা, বেঁচে গেছে, বড় বাচ্চা বেঁচে গেছে। বন্ধুরা আপনারা দেখছেন আমাদের ছক্কা খেলা। আমি আর মানে এখানে ভরসা না করে, ও এই গুটিটা যেখানে ছিল আমি কিন্তু দেখি নাই বন্ধুরা, দেখেন। তারপরে কিন্তু আমার সহধর্মিণী আমাকে সুযোগ দিল না, মানে আমি কথায় আপনাদের দিয়েছি বন্ধু, আমাকে দিয়েছে, আমাকে দাবিয়ে দিয়েছে, আমি তো আর পারলাম না বন্ধুরা। বন্ধুরা দেখুন কি বোকা হয়েছে। আমি ঠিক ওইবারের মতোই সম্ভবত হেরে যেতে পারি, কিন্তু তাও দুঃখ নাই। আপনারা যদি এভাবে দেখতে থাকেন তবেই কিন্তু আমরা খেলার যেই ধরনটা এটা সঠিকভাবে মাপ করতে পারবো। এই জন্য বন্ধুরা দেখতে থাকুন, সবাই আমাদের লাইভে যুক্ত থাকুন।
আজকে সন্ধ্যায় যেই লাইভে আমরা খেলা দিছিলাম সেটা কিন্তু প্রথম রাউন্ডটা আমি হেরে গিয়েছিলাম, দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমি জিতে গিয়েছিলাম। তো আপনারা ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত রয়েছেন, যেভাবে রয়েছেন আশা করব শেষ পর্যন্ত আমাদের সাথে যুক্তই থাকবেন, তাহলেই কিন্তু ভালো লাগবে বন্ধুরা। এবার মনে হয় আমাকে এই একটা গুটি রয়েছে তো আমাকে শুধু কেটে কেটে দেখছেন, এটা কিন্তু মানে এখন যদি একটা 6 পড়ে তাহলে বাঁচা যায়। হ্যাঁ যাক বন্ধুরা, অনেকটা এগিয়ে রয়েছি, কিন্তু বলা যায় না এই এগিয়ে থাকা কতক্ষণ স্থায়িত্ব পায়। ও বন্ধুরা 6 পড়েছে, আমি তো এবার তাহলে মনে হয় ফার্স্ট হয়ে গেলাম। বন্ধুরা আপনাদের দোয়ায় কিন্তু সত্যি সত্যি আমি প্রথম রাউন্ডটা ফার্স্ট হয়ে যাচ্ছি। আপনারা দেখছেন আমার সাথে রয়েছে আমার সহধর্মিণী, তিনি অত্যন্ত ভালো খেলেছেন, আসলে খুবই ভালো খেলেছে। কিন্তু ভালো খেললে কি হবে, আজকে লুডো তাকে চেনে নাই। ইতিমধ্যে কিন্তু আমি বলেছি যে লুডুও মনে হয় মেয়েদেরকে চেনে, কিন্তু আসলে সত্যিকার অর্থে হচ্ছে কি, লুডো কিন্তু আজকে এই রাউন্ডটা অন্তত আমার বিবি সাহেবকে হয়তো চেনে নাই। এখন বলছে যে দুইটাই তার মানে খেলোয়াড় প্লেয়ার আর কি, তো এই জন্য আর কি বেশি একটা আগাইতে পারে নাই। কিন্তু তারপরে এখনো বলা যায় না যে একের দরকার এক তো হচ্ছে না বন্ধুরা। হ্যাঁ, হয়ে গেছে, জিতে গেছি, আমি জিতে গেছি। তো বন্ধুরা।